আজকে ওরা যেভাবে হচ্ছে একদম আইডি কার্ড পরে বসে আছে, ইভেন সবার গার্ডিয়ানরা আছে, এই যে কমিউনিকেশনের ব্যাপারটা, এই জিনিসগুলো সব প্রতিষ্ঠান আসলে দিতে পারবে না। সো ওই জায়গা থেকে আমি অবভিয়াসলি আপনাদেরকে thanks জানাবো যে এটা করার জন্য। আর বাকি আলাপ যেটা মাঝে মধ্যে আমার কাছেও যদি কিছু মনে হয় যে না এই জিনিসটা একটু এভাবে হওয়া পসিবল, ওটা তো আমি এমনিতেই বলি, বা ওই ব্যাপারগুলো, তো সেই সমালোচনার জায়গাটাও থাকবে, কারণ জায়গাটা খুবই ছোট, তো এই ছোট জায়গায় আসলে সম্ভব হয় না। এটা একটু দেখবেন যেন হচ্ছে এই জায়গাটার একটু ওয়াইডলি কোনো একটা জায়গায় যদি ট্রান্সফার করতে পারেন তাহলে ভালো হয় মনে হয়। আর যেটা ব্যাপার সেটা হচ্ছে ওদের ডিবেটের ডেবিউ যখন হইল, হয়তোবা অনেকেই মানে এই জিনিসটা আমি কেন স্পেসিফিক বলতেছি ডিবেট নিয়ে, ওদের ডিবেটের ডেবিউটা এমন একটা সময় হয়েছে যেই সময়টাতে অনেকে ডিবেট করার সুযোগটাই পায় না।
English Camford.
ওরা at least what is debate কিছু না হইলেও জানতে পারছে। ইভেন আমি কেন হচ্ছে ডিবেটের গুরুত্বটা বলতেছি, ইংলিশের গুরুত্বটা একটু পরে বলবো গিয়ে, কারণ যখন একটা মানুষ ডিবেট করে অ্যাট that time মানে কোনো ব্রাঞ্চ নাই নলেজের যেই মানে ব্রাঞ্চে তার যাইতে হয় না, প্রত্যেকটা জিনিস নিয়ে ডিবেট করতে হয়। লাইক আমি যদি বলি যে শহীদুল্লাহ হলে ঢাবিতে যে ফেস্টগুলো ওরা নামায়, ওই প্রত্যেকটা ফেস্ট ওরা সাহিত্য রিলেটেড করে নামায়, অর্থাৎ সাহিত্যের যেই জিনিসগুলো আছে ওই জিনিসগুলো নিয়ে নামায়। তো ওই দিন যারা ডিবেট করতে যায় তাদের মোটামুটি একদম সাহিত্যের ইতিহাস থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত পুরা জিনিস টুকটাক সব কিছুই দেখতে হয়, আদারওয়াইজ তারা ডিবেট করতে পারে না। সিমিলার জায়গাতে একটা সুইট রিভেঞ্জের মতো একটা ব্যাপার আছে। এফ এইচ হল যখন বিজ্ঞান বিতর্ক নামায়, ওরা সায়েন্সের এমন এমন মোশনগুলো দেয় যে হচ্ছে যারা একটু সাহিত্যের দিকে বেশি ঝোঁক তারা ডিবেট করতে আসলে পরে তাদের অবস্থা কাহিল হয়ে যায়। তো তাদেরকেও ওই সময় এসে হচ্ছে বিজ্ঞানের জিনিসগুলো দেখতে হয়, অনেক হাইপোথেটিক্যাল জিনিসগুলো নিয়ে হচ্ছে আমরা আলাপ করি। ইভেন এই আমাদের যদি হচ্ছে পলিটিক্স বা হচ্ছে ইকোনমিক্স, আইআর রিলেটেড যে কোনো কিছু, what ever else, সব কিছু নিয়ে আপনার আলাপ করতে পারবে ওরা যদি হচ্ছে ডিবেটে কন্টিনিউ করে প্রত্যেকটা জিনিস নিয়ে। সো আর ইংলিশ কীভাবে হেল্প করবে, সত্যি কথা বলতে মানে আমি একদম গ্রামের একটা ছেলে, আমার গ্রাম থেকে আমি আমার এসএসসি কমপ্লিট করছি এবং আমার ফরিদপুর রাজেন্দ্র কলেজ থেকে হচ্ছে এইচএসসি কমপ্লিট করা, দেন হচ্ছে আমি ঢাকা কলেজে এসে ভর্তি হই। আমি ফার্স্ট ডিবেট শুরু করি ক্লাস নাইনে, একটা ইংলিশ ডিবেট দিয়ে শুরু আমার কাকতালীয়ভাবে। At that time full script আমার মুখস্থ, আমি কিছুই জানি না যে আমি নিজে কি বলতেছি, বাট ওই সময় থেকে ইন টাচ। তো আমি আমার কলেজ লাইফে ডিবেট করার সুযোগ হয় নাই ফরিদপুর থেকে রাজেন্দ্র কলেজে থেকে। দেন ঢাকায় এসে যখন আমি ডিবেট করতে শুরু করি, এখানে আমার জন্য সবচাইতে বড় ব্লেসিং হচ্ছে আমার ক্লাবটা ঢাকা কলেজের ইন্টারমিডিয়েট অনার্স দুটো মিলিয়ে।
অর্থাৎ আমাদের ঢাকা কলেজে ইন্টারমিডিয়েটের জন্য আলাদা কোনো ক্লাব নাই, অর্থাৎ ওই একটা ক্লাব দিয়েই আমাদের পুরো ডিবেটের ব্যাপারটা রান করে। আর ওইখানে আমি আমার ইন্টারমিডিয়েটের জুনিয়রদের সাথে মিশে যা শিখতে পারছি, ওইটা আমার লাইফে আমাকে অনেক দূরে আগায় নিয়ে গেছে। ইভেন আমি আমার জুনিয়রদের থেকে অনেক বেশি ডিবেট শিখছি, because কোভিডের পরবর্তী সময়ে আইসা আমরা সিনিয়রদেরকে ওইভাবে পাই নাই যারা আমাদেরকে গাইড করবে। তো ওই সময় যেটা দেখতাম, আমাদের কিছু ছেলে ছিল গাজী মাহতাব, আহমদ তৌসিফ জামি, ওরা অনলাইনে বসে বসে বাইরের দেশের ইংলিশ ফেসগুলো জাজমেন্ট করতো। হ্যাঁ, আমি একদমই যদি হচ্ছে সোজা সাপটা কথা বলি, ও গাজী মাহতাব ঢাকা কলেজে বিজয় চত্বরে বসে আছে, আশেপাশে পুরো ক্রাউড, ওর মধ্যেও বসে বসে ভিয়েতনামের একটা ফেস জাজমেন্ট করতেছে। জাজমেন্ট করার পর আমারে বলতেছে, ভাই কি খাবেন বলেন? কেন? ওরা অনারিয়াম পাঠাইছে বারো হাজার টাকা। ইন্টারমিডিয়েট একটা বাচ্চা, তখন ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। সো আমি যদি আগে থেকে ইংলিশটা প্র্যাকটিস করে আসতে পারতাম, ইংলিশ ডিবেটের সাথে কানেক্টেড হইতে পারতাম, অ্যাট that time আমি ওই জায়গাটাতে যাইতে পারতাম। আমাদের আহমেদ তৌসিফ জামি, ওই ছেলেটা ডাব্লিউএসডিসিতে পারফর্ম করছে, ওয়ার্ল্ড স্কুল ডিবেটিং চ্যাম্পিয়নশিপ, এবং ওই জায়গা থেকে আইসা ওরা আসলে এমন একটা জায়গায় চলে গেছে যে ডিসিশন মেকিংয়ের জায়গাগুলো বা পলিসি মেকিংয়ের জায়গাগুলো, ওই জায়গাগুলোতে তারা চলে গেছে। সো লাস্ট একটা ফেস্টের আলাপ যদি করি, আমরা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে এটিইউ এন্টি টেরোরিজম ইউনিটের পুলিশের ওদের একটা ফেস্টে আমরা ডিবেট করি। ওই ফেস্টে ওরা প্রত্যেকটা হাউজে অ্যাট এ টাইম বত্রিশটা টিমের আটচল্লিশটা হাউজে ডিবেট ছিল। প্রত্যেকটা হাউজে ওরা এক একজন করে ইন্সপেক্টর রাখছে। একটা হাউজে আলাপ করছে যে মানে ইন্সপেক্টর কেন, আপনারা যদি দেখভালের জন্য হয়তো একজন কনস্টেবল রাখতে পারতেন, এএসআই রাখতে পারতেন, ম্যাক্সিমাম এসআইও রাখতে পারতেন, why inspector? At that time তাদের রিপ্লাই ছিল যে আসলে আমরা এই ফেস্টে স্পন্সর করতেছি শুধু স্পন্সর করার জন্য না, রাদার আপনাদের কাছ থেকে ডিবেটগুলোর মধ্যে দিয়ে কোন পলিসিগুলো আসে, আপনারা কোন কোন আইডিয়াগুলো পিচ করতে চান, এই জিনিসগুলো আমরা কালেক্ট করতেছি যেন আমাদের জন্য ইজিয়ার হয় কাজ করতে।
ছবি আছে।
তো ডিবেটের জায়গাটা অনেক বেশি ব্যাপক, ওদেরকে একটু এই জায়গাটাতে কানেক্ট করার ট্রাই করবেন একদম ছোটোবেলা থেকে, I guess. তাহলে ওরা আসলে, আর আরেকটা জিনিস সেটা হচ্ছে ডিবেটের মধ্য দিয়ে ওরা যখন একইভাবে শিখবে ঠিক তেমনি জয়ী হওয়া, একটা ডিবেট জিতবে, একজনের সাথে তর্ক করে জিতবে, এই যে ব্যাপারটা, প্লাস একটা ডিবেট হেরে গেলে ওর মধ্যে একটা ক্ষোভ তৈরি হবে যে না আমি আগের ডিবেটটা হেরে গেছি, আমার সামনে জিততে হবে। খুব ইজি। আর আপনি নর্মালি চিন্তা করেন যে ওরা যখন এখানে পড়াশোনা করছে রেগুলার বেসিসে, অ্যাট that time ওরা বাসায় কতটুকু ফোকাস দিছে আর এই কম্পিটিশনটার জন্য কতটুকু ফোকাস দিছে বাসায়, মানে আমি জানি না, তবে আমার সেন্স বলে যে এই কম্পিটিশনটার জন্য ওরা আরও বেশি ট্রাই করছে যেন ওরা একটা হচ্ছে প্রাইজ পাইতে পারে, এইরকম ব্যাপারগুলো ওরা করার ট্রাই করছে। সো ওই জায়গাটা ডিবেট আসলে ক্রিয়েট করে দেয় এক একই সাথে। তো এই জায়গাতে ট্রাই করবেন। আর ইংলিশ হইলে হবে কি ওর জন্য যে কোনো কিছু, কারণ বাংলাদেশে সোর্স অনেক লিমিটেড। বাংলায় আপনি খুব কম সোর্স পাবেন যে জিনিসগুলো দিয়ে আসলে আমরা ইন ফিউচারে খুব বেশি আগাইতে পারবো। আমরা যে বইপত্রগুলো পড়ি ইংলিশ থেকে অনুবাদ করা বাংলায় এমন বিদঘুটে অনুবাদ যেটা পড়তে আরও ঝামেলা, তার চাইতে ইংরেজি অনেক সহজ। সো সবার জন্য শুভকামনা থাকবে। আর আজকে সত্যি আমার এটা দেখে ভালো লাগতেছে। স্যার যদি সুযোগ থাকে আমাকেও একটা আইডি কার্ড দিবেন।
আচ্ছা, আইডি কার্ডের চেয়ে বড় কিছু দেবো। ধন্যবাদ স্যারকে।
Okay, thank you. Thank you so much. And I hope that all of you will be a fabulous speaker in your future. And I hope that you will be a very well-known debater all over Bangladesh, and also as an English international debater, you will establish yourself. Best of luck for all of you, and also best of luck for English Camford.
Uh, Could you kindly share some experience that I taught you in the ciphers?
Actually, in Sciforce, at the time, I was a student of our first year. At that time, when I came to Dhaka, I just admitted myself at Sciforce. I found in that batch Alchemy bin Alsan. Maybe he was in cla- class seven at that time. Before me in that English language club, he just delivered his speech. I just surprised because I can't speak at that time. So after that, sir called me. Uh, then I uh, went in front of the audience and I delivered my speech. I introduced myself, and at that time <laughs> I I I faced lots of problems.
And you are shaking.
And yeah, obviously, uh, I'm shaking, and I, I I I didn't find any kind of words or phrases.
I can still.
I couldn't make any kind of sentences. How can I deliver my speech? Just I said that my name is Shahadat Hossain. I'm a student of Dhaka College. My I learned from him that uh, I have to say my major is mathematics. At the time, I uh, said that I am a student of mathematics department and I am in my first year now. And then I uh, just stopped. Then uh, he just encouraged me and inspired me to say something. I can make mistakes. I can make mistake, but that doesn't matter. I have to practice every day. And then I start practicing. Uh, sir suggested me to listen very much. I listen Mehdi Hassan from Al Jazeera, Malala Yousafzai, uh, his Nobel speech, and Barack Obama and others, many speakers uh, all over the world. I tried to uh, practice my listening. And we at that time we had an uh, messenger group, English uh, in the name of uh, English Camford. So uh, in, in the night we we practiced every day uh, for a long time. In the night we practice and we we talk each uh, with each other every day, every night, uh, over one hour, two hour, and three hours. And by um, by this we developed ourselves. And I think though I am not a good speaker till now, but uh, If it's a very little uh, development of myself, then uh, uh, I wanna uh, give this credit to Alamin sir and also English Camford, because I just continued my journey from that time. And um, many times we didn't find.
Still, you still you are going on. Still you are practicing.
Yeah, yeah, obviously I, I'm, I'm learning still, uh, still now.
That's great.
And at the time, many times uh, sir, sir was busy and he, he, he couldn't be able to uh, uh, spend time with us in that uh, online English language club. But we, uh, we, we ran that and we, we practiced in that English language club every day, every night. So uh, through that, we are now in this stage. So I think that uh, all the students, all the child, uh, childs, they, all the kids, they have got the chance in their earlier age. So I hope that they will shine in their life and they will reform Bangladesh and they will uh, do something good for Bangladesh. Thank you so much.
Thank you very much.
Okay, thank you.
Thank you.